এটা হলো Jhenaidah polytechnic institute. এখানে আমি প্রায় 5 বছর পড়াশোনা করেছি। যদিও ডিপ্লোমার মেয়াদ ছিল 4 বছর, তো আমাদের করোনার কারণে 1 বছর বেশি লেগেছিল। তো আমি দীর্ঘ 2 বছর পরে যাচ্ছি আমার এসএসসি মার্কশিট এবং ডিপ্লোমার সার্টিফিকেট তোলার জন্য। প্রথমে আমি দুইটা ফর্ম পূরণ করে নিচ্ছি। একটা ছিল এসএসসি মার্কশিট তোলার জন্য আর আরেকটা ছিল ডিপ্লোমার সার্টিফিকেট তোলার জন্য। তো আমার পূরণ করার পর এখন আমি চলে যাচ্ছি কলেজের ভিতরে। এখানে এসে আমার অনেক স্মৃতি মনে পড়ে গেল। এখানে আমার অনেক ফ্রেন্ড ছিল, তাদের সাথেই আর কি আড্ডা, স্যারদের সাথে ক্লাস। তো অনেক দিন পর এসে ভালোই লাগছিল। যদি কয়েকটা ফ্রেন্ড থাকতো তাহলে হয়তো আর একটু ভালো লাগতো। কারিগরি শিক্ষা ব্যবস্থা এতটাই বাজে। আমি ছিলাম কম্পিউটার ডিপার্টমেন্টে। আমার মনে হয় 5 বছরের ভিতরে সম্ভবত 5 বার কম্পিউটার ওপেন করে দেখিয়েছে আমাদের। কখনো কোনো কিছু প্র্যাকটিস করায়নি, গাদা গাদা অ্যাসাইনমেন্ট ছিল, থিওরি ছিল, ইচ্ছা মতো পড়েছি, ভালো রেজাল্ট করেছি, ভালো একটা সিজিপিএ হয়েছে। এখন চাকরির বাজারে যে হতাশ। এ হচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থা। স্যারদেরকে কিছু বললেই তারা আজকে না কালকে, কালকে না পরশু, এইভাবে করে আমাদের ডিপ্লোমাটা শেষই হয়ে গেল। সার্টিফিকেট তোলার জন্য কিছু প্রসেসিং ছিল, এগুলো সম্পূর্ণ করলাম। কিছুক্ষণ পরে আমি সার্টিফিকেটগুলো হাতে পেলাম। ধন্যবাদ সবাইকে, পরের কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ।